একদিকে প্রকৃতি বাঁচানো, পাশাপাশি জনসংযোগ বাড়ানোর কর্মসূচি নিয়েছে বিজেপি। এই কর্মসূচিতে সামিল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সহ জেলা নেতৃত্ব। আজ বীরভূমের ইলামবাজার ব্লকের বৈষ্ণব তীর্থভূমি জয়দেব কেন্দুলির জয়শঙ্কর বাবার সেবাশ্রমে বিজেপির পক্ষ থেকে বেল বৃক্ষরোপণ করা হয়। দিলীপ ঘোষ এই বৃক্ষরোপণ করেন। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি রামকৃষ্ণ রায় সহ বিজেপির দলীয় কর্মী সমর্থকরা। বৃক্ষরোপণের পর বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল জানান, বিজেপির পক্ষ থেকে প্রকৃতি বাঁচানোর জন্য সারা রাজ্য জুড়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। প্রত্যেক বিজেপি কর্মী সমর্থককে একটি করে গাছ লাগানোর বার্তা দেওয়া হয়েছে। অনাবৃষ্টি, প্রকৃতির খামখেয়ালিপনা, সেই সঙ্গে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমানোর লক্ষ্যে বৃক্ষরোপণ যে জরুরি, একথাই তিনি জনসমক্ষে তুলে ধরেন। বীরভূম জেলা জুড়ে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে তিনি জানান।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা ভারতবর্ষ ব্যাপী পশ্চিমবঙ্গ মায়ের নামে শপথ করে একটি করে বৃক্ষরোপণ করার জন্য প্রত্যেকটি নাগরিককে বলা হয়েছে। সেই জন্য আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় সহসভাপতি, আমাদের মেদিনীপুরের লোকপ্রিয় সাংসদ ছিলেন মাননীয় দিলীপ ঘোষ মহাশয় এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন এবং দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের পর সাধারণ কর্মী কার্যকর্তারা কেমন আছেন, বৃক্ষরোপণকে কেন্দ্র করে সকলের সাথে আলাপ আলোচনার মধ্যে উনি সামিল হয়েছিলেন। হ্যাঁ, ধরুন মানুষের সাথে উনি আদান প্রদান করলেন, কেমন আছেন, সৌজন্য সাক্ষাৎ।
রোপণ করা হলো।
সেই জন্য এই যে কেন্দুলি জয়দেবের পবিত্র ভূমিতে জয়শঙ্কর বাবার আশ্রমে এক একটা বেল গাছের বেল গাছ বৃক্ষরোপণ করলেন।
জয়শঙ্কর বাবার আশ্রমে একটি বৃক্ষ গাছ রোপণ করা।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.